গভীর সমুদ্রে মৎস্যজীবী ট্রলারে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা মৎস্যজীবীর। গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে মৎস্যজীবী ট্রলারে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করল বছর তিরিশের যুবক সুদীপ বর, বাড়ি পাথর প্রতিমা ব্লকের কে প্লট এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গত কয়েকদিন আগে রাধাকৃষ্ণ নামক মৎস্যজীবী ট্রলারটি চোদ্দ জন মৎস্যজীবী নিয়ে গভীর সমুদ্রে পাড়ি দেয়। মান্ধাস্তে ঘোষণা করে গভীর সমুদ্রের দিক থেকে মঙ্গলবার পাথর প্রতিমার দিকে রওনা দেয়। বুধবার গভীর রাতে যখন ট্রলার নোঙর করে সবাই ঘুমোচ্ছিল, তখনই এই ঘটনা ঘটে। মৎস্যজীবীদের দাবি, রাত্রে মাঝি যখন ট্রলার দেখার জন্য বাইরে বের হয়, হঠাৎ দেখতে পায় হালে গলায় দড়ি বেঁধে ঝুলে রয়েছে। প্রশাসনকে খবর দেয়। প্রশাসনের নির্দেশ মতো শুক্রবার ভোরে গোলাপি পাথর প্রতিমা থানা সংলগ্ন ঘাটে আনা হয়। মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে Kakdwip এ। সেই সঙ্গে মৎস্যজীবী ট্রলারটিকে সমস্ত মৎস্যজীবী সহ প্রশাসনিক নজরদারিতে রাখা হয়েছে। উল্লেখ্য, এই মৎস্যজীবী ট্রলারে মৃত মৎস্যজীবীর কাকা রয়েছে। কাকার দাবি, কোনো রকম অশান্তির ঘটনা ঘটেনি, তবে কি কারণে আত্মহত্যা করলো সেটা জানা নেই।
ঘটেছিল বলতে আমরা ফিল্ডে বেরিয়ে গেলাম, ফিল্ডে গিয়ে দুটো হল করেছি। তারপরে প্রাকৃতিক গণ্ডগোলে আমরা কিনারে পৌঁছে যাই। কিনারে এসে সবাই ভালো আছি, খাওয়া দাওয়া করছি, আনন্দভাবে সবাই আছে, কারোর সঙ্গে কোনো গণ্ডগোল নেই। তারপরে একদিন পরে রাত্রিতে একটা রাত কেটে যাওয়ার দ্বিতীয় রাত্রে মাঝি বারোটার দিকে বডি ছাড়বে এরকম একটা চিন্তাধারা করলো। সবাইকে বললো যে খেটে দিয়ে শুয়ে যাও। তো আমরা সেইভাবেই সবাই মোটামুটি সকালে খাওয়া দাওয়া করে শুয়ে গেছি। কারোর সঙ্গে কোনো ঝগড়াঝাটিও নেই, মনোমালিন্য নেই, সবাই হাসি ফুর্তিতেই আছি। তার রাত্রিতে আমরা ভাত ঘুমিয়ে পড়ে গেছি। রাত্রি বারোটা সাড়ে এগারোটার দিকে মাঝি উঠে এধারে ডান বাম সাইডে পেশাব করতে এসে যখন দেখে যে ওই ঝুলে আছে, লক্ষ্য পড়লো, তখনই ও চিৎকার করছে, এই সবাই উঠে এসো, উঠে এসো, এ কি সর্বনাশ হয়ে গেছে, আরে ছুটে। তখনই আমরা তাড়াহুড়ো করে ঘুমন্ত অবস্থায় ছুটে আসি। এসে যখন দেখি না ঝুলে আছে, টেনে এখানে তুললাম। তোলার পর দেখি সুদীপ বর করা আছে, স্ত্রী সুজাতা বর, তাই তো।
আমার বাড়ির পাশেই আমার বাড়ি। যে এরকম হয়ে যাবে আমরা বুঝতেই পারিনি যে এভাবে ঘটিয়ে ফেলবে ঘটনাগুলো। এরকম কোনো এখনও মনে হয়নি, যেরকম আমরা স্টাফ থাকি নদীতে, যেরকম কাজ করি সেরকম কাজই করছি। তারপরে এই মাঝির ডাকাডাকি শুনে আমরা উঠে এই পরিস্থিতি।
আটটা, সকাল সাতটা আটটার দিকে আমরা বোট ছেড়ে গেছি, ফিল্ডে বেরিয়ে যাচ্ছি। গিয়ে ওখানে রাত্রি আটটা নটার দিকে দুটো হল টেনেছি। হল টানার পরে ওয়েদারটা একটু খারাপ হয়, সেখান থেকে উঠে এসে আমরা টাইগার নগর দিই, হ্যাঁ, দিয়ে ওখানে দুদিন ছিলাম, মঙ্গলবার বুধবার দুদিন ওখানে নগরে ছিলাম। তারপরে ওয়েদারটা একটু চেক হয়েছে, চেক হওয়ার পরে তা মাঝি বলছে যে আজকে ওয়েদারটা চেক হয়েছে, আর রাত্রি বারোটার দিকে আমরা বোট <coughs> আবার ওই ইয়েতে নিয়ে যাবো, ফিশিংয়ে বেরিয়ে যাবো। তা আমরা তো নটার দিকে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। হ্যাঁ, তারপরে ঘুমিয়ে পড়েছি। রাত্রি বারোটা নাগাদ মাঝি উঠে মানে সবাইকে ডাকবে এরকম ইয়ে করছে, পেশাব করছে। পেশাব করতে এসে দেখেন যেন কে একজন ঝুলছে এখানে। ঝোলার পর তারপর সবাইকে ডাকছে।